দেশের বিভিন্ন স্থানে নারী ও শিশু নির্যাতন ও ধর্ষণের প্রতিবাদ। পঙ্কজ শীলের অগ্নিসাক্ষর। তারা এসেছে আঁধার ভেদ করে, রক্ত জবা হাতে, চোখে দাবানলের আগুন। ভয়? না, ভয় তাদের রক্তেই পড়ে। ভূমিকম্পের মতো কাঁপিয়ে তোলে প্রতিরোধের বজ্রকণ্ঠ। শহরের নর্দমায় ঝুলছে লজ্জা, গলিতে গলিতে জড়ানো আর্তনাদের জাল। ভগ্ন শরীরের দগদগে ক্ষত নিয়ে শিশির ভেজা ভোর জিজ্ঞেস করে, মানবতা কি আজ মৃত? অন্ধকারের জানোয়ারেরা কুঁড়ে খায় ফুলের পাপড়ি, নখে দাঁতে ভয়াল রক্তচিহ্ন। তাদের জন্য নেই কি কোনো আগ্নেয় ন্যায়? আকাশ ফুঁসে ওঠে, বাতাস থরথর কাঁপে, মাটি ফেটে যেতে চায় রক্তের প্রতিশোধে। নারী, সে তো দাবানল, অগ্নির ভাষায় লেখে প্রতিশোধের শপথ। তার প্রতিটি কান্না এক একটি বিদ্রোহী মশাল। জ্বলে উঠবে নগর, জ্বলে উঠবে সভ্যতার মুখোশ। শিশুর চোখে রাত্রির ভয়, ভবিষ্যৎ ঘুমিয়ে আছে আতঙ্কের খাঁচায়। কিন্তু শপথ করো, আজকের আগুন কালকের সূর্য হয়ে উঠুক, অন্যায়ের শেষ নিঃশ্বাস বন্ধ হোক এখন, এখানেই।